এশিয়া কাপ গ্রুপ বি এখন চরম উত্তেজনায়। আজকের ম্যাচ শ্রীলঙ্কা বনাম আফগানিস্তান। এই ম্যাচটাই পুরো গ্রুপের ভাগ্য ঠিক করবে। শ্রীলঙ্কা ইতিমধ্যেই দুই ম্যাচে দুই জয় নিয়ে আছে, পয়েন্ট টেবিলে এগিয়ে। আফগানিস্তান দুই ম্যাচে এক জয় এক হার। আজকের জয়ী হবে সুপার ফোরে কোয়ালিফাই করার লড়াইয়ে। শ্রীলঙ্কা যদি জয়ী হয়, তারা নিশ্চিতভাবে কোয়ালিফাই করবে। আফগানিস্তান যদি জয়ী হয়, তখন তিন দলের মধ্যে শ্রীলঙ্কা, বাংলাদেশ, আফগানিস্তান নেট রান রেট খেলা শুরু হবে। বাংলাদেশ তখন পিছনের দিকে থাকবে, কারণ তাদের নেট রান রেট এখনই কম, এখনই অনেক কম, অনেক। বাংলাদেশ তিন ম্যাচে চার পয়েন্ট আছে, কিন্তু নেট রান রেটে পিছিয়ে। তাই আজকের ম্যাচের ফল তাদের ফেট ঠিক করবে। আফগানিস্তান যদি বড় ব্যবধানে জিতে, শ্রীলঙ্কা নেট রান রেট কমতে পারে এবং আফগানিস্তান উঠে যেতে পারে। কিন্তু যদি শ্রীলঙ্কা জয়ী হয়, তখন আফগানিস্তানই বাদ, আর বাংলাদেশ শ্রীলঙ্কা নিশ্চিতভাবে কোয়ালিফাই করবে। কিন্তু যদি আফগানিস্তান জিতে, আশি নব্বই রান আশি নব্বই রানের মতো করে শ্রীলঙ্কাকে হারাতে হবে, তাহলে বাংলাদেশ কোয়ালিফাই করতে পারবে। আপনার হিসাবটা খুবই জটিল। মাঠে আজকের লড়াই শুধু জয় হার নয়, নেট রান রেটের ছোট খেলা পুরো টুর্নামেন্ট চূড়ান্ত সিদ্ধান্ত দিতে পারে। তুমি কি মনে করো, আজ শ্রীলঙ্কা জয়ী হবে নাকি আফগানিস্তানের ঝুলিতে নাটকীয় জয় ধরে রাখবে? কমেন্টে জানাও।